ঈদ মোবারক, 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 ঈদ মোবারক। হালাল পশু কুরবানি দাও আল্লাহ তাআলার নামে, খুশি হবে আত্মত্যাগে নয়তো বেশি দামে। হালাল পশু কুরবানি দাও আল্লাহ তাআলার নামে, খুশি হবে আত্মত্যাগে নয়তো বেশি দামে। খুশি হবে আল্লাহ তাআলা, খুশি হবে আল্লাহ তাআলা। রাখো যদি তাওহীদ। ঈদ মুবারক, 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 ঈদ মুবারক,
ঈদ মুবারক।
মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিল, দিলেন তিনি ঈমান পরীক্ষা হলো না জবাই ইসমাঈল। মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিল, দিলেন তিনি ঈমান পরীক্ষা হলো না জবাই ইসমাঈল। সেই চেতনায় জাগো মুসলিম, সেই চেতনায় জাগো মুসলিম, ভাঙো তোমারি ঈদ মুবারক, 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 ঈদ মুবারক,
ঈদ মুবারক।
যাবে না কো পশুর রক্ত আল্লাহ তাআলার কাছে, ত্যাগের মহিমা সদা রাখবে তোমার মনে মাঝে।
এখানে আজকে আমরা যারা কুরবানি করেছি, অনেক মানুষ দেখতে পাওয়া যায়, হয়তো এই গ্রামে আছে কিনা আমরা বলতে পারবো না, তবে আমাদের ওই দিক দেখতে পাওয়া যায়। কুরবানির পশুটাকে জবাই করতে হবে। কাকে জবাই করতে হবে? তোমার প্রাণের প্রিয়, তুমি যাকে বেশি ভালোবাসো সেই পশুটাকে তুমি জবাই করো। আর আজকালকার ডিজিটাল কুরবানি বলে রাখার জায়গা নেই, তা কি করতে হবে? সে খাটা লেগে টাকা দিয়ে চলে, ভাই তোর টাকা তুই রেখে দিল, তুই টাকা রেখে দে, ঈদের দিন সকালে হোক বা ঈদের আগের দিন রাত্রেবেলা হোক বাড়িতে গরুটা পাঠিয়ে দিস, তাই না? আচ্ছা, এরকম করে যদি আমরা কুরবানি করি, ও কুরবানি কি মনে হয় আল্লাহর কাছে পৌঁছবে? হ্যাঁ, বুঝতে হবে, রাগ করবেন না আমার কথা। অনেকে আছে যাদের বাড়িতে রাখার জায়গা নেই, কিন্তু তারা কি করে, তারা ওই টাকা দিয়ে আসে, ভাই কালকে রাত্রিবেলা আমার বাড়িতে গরুটা পৌঁছে দিস, সকালবেলা কুরবানি করব। কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আজকে তার সন্তানকে যখন কুরবানি করতে হাতটা ধরে নিয়ে যাচ্ছে, একটা বার ভেবে দেখেন তিনি, আজকে যদি হযরতে ইসমাইল কুরবানি হয়ে যেত তাহলে আপনার ঘরের সন্তানগুলো কি আজ থাকতো? হ্যাঁ, একটাবার ভাবলে না কেউ? আজকের কুরবানি এরকম করছো, ও এনেছে 70,000 টাকার গরু, ওরে বাপরে, আমার তো তিনতলা বাড়ি, আমি 1 লাখ টাকার গরু এনেছি, এইরকম বড়, দেখ এলাকায় ঘুরে দেখ আমার মতন গরু আর গরু পাওয়া যায় কি, তাই না? ওটা কুরবানি নয়, ওটা কুরবানি নয়। আপনার পশুটা আপনি ছোট পশু করেন না, 6,000 টাকা 5,000 টাকা গরু কিনে কুরবানি করুন না, নিয়তটা সঠিক রাখুন, আল্লাহর কাছে ওই কুরবানির পশুটা পৌঁছাবে না, আপনার মনের, আপনার হৃদয়ের যে কামনা বাসনা, আপনার হৃদয়ের ইচ্ছাটা আল্লাহর কাছে পৌঁছাবে। আপনি কুরবানিটা কিসের জন্য করছেন? কবি বলছে,
যাবে না কো পশুর রক্ত আল্লাহ তাআলার কাছে, ত্যাগের মহিমা সদা রাখবে তোমার মনে মাঝে। যাবে না কো পশুর রক্ত আল্লাহ তাআলার কাছে, ত্যাগের মহিমা সদা রাখবে তোমার মনে মাঝে। প্রিয় নবীজির কর সুন্নাত, প্রিয় নবীজির কর সুন্নাত, ঈমান আমলের ভিড়। ঈদ মুবারক, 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 ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ।